নমস্কার আদর্শ ছেলে কুসুম কুমারী দাস আমাদের দেশে হবে সেই ছেলে কবে কোথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই চারপণ বিপদ আসিলে কাছে হও আগুয়ান নাই কি শরীর তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় সে ছেলে কেচায় বলো কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার মনে প্রাণে খাটো সবে শক্তি কর দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ নমস্কার আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন